আলাইকুম। আজকে আমরা শিখব দশমিকের গুণ ভাগ। আশা করি আপনারা শিখতে পারবেন, আমাদের সাথেই থাকেন। আমার বাবাটা এখন আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিবে।
এখানে আমাদের গুণ রয়েছে, তাই আমরা এখান থেকে গুণ এখানে ডানে এবং বামে রয়েছে। এখন আমাদের কনফিউশন। এবং এখানে গুণক হলো এক থেকে ছোট অথবা এক অপেক্ষা থেকে ছোট, তাই আমরা এখানে বামে নিব। এখন গুণকে যতগুলো শূন্য রয়েছে আপনারা দেখতে পারতেছেন একটা শূন্য রয়েছে, তাই তত ঘর আমরা এখানে যে বামে রয়েছে তাই তত ঘর আমরা এই গুণের সাথে তত ঘর দশমিক বামে নিব। তাই একটা শূন্য রয়েছে, তাই আমরা 3.471 ঘর এটা বামে নিব। তাই এখানে দশমিক আসলো। এমনি এমনি তার দশমিক এমনি এমনি তো প্রথমে বসে না, তাই আমরা আগে একটা শূন্য দিয়ে দিব। তাই এখানে যা ফল আসতেছে তাই আমাদের উত্তর হলো আমাদের 0.347। এরপর একটা 4.39, এখানে 100, এখানে গুণ, এখানে আমরা গুণ, তাই এখানে ডানে বামে, এবং 100 হলো এক থেকে বড়, তাই এখানে আমরা ডানে নেব। এখন 100-র এখানে দুইটা শূন্য আছে, তাই এখানে দশমিক আমরা দুই ঘর ডানে নিব। তাই এখানে আমরা লিখে নিলাম 4.39, তারপর আমরা এক ঘর বামে নিব, আর আমাদের একটা শূন্য কাটা গেল, এখানে দশমিক হবে 43.9। আমরা আর একটা শূন্য রয়েছে, তাই আমরা কাটা দিয়ে আরেক ঘর পিছনে আনবো বা ডানে আনবো, তাই হবে 439। আর পাশে এমনি এমনি দশমিক বসে না, তাই না দিলেও চলে। তাই আমাদের উত্তর হবে 439। এখানে ভাগ রয়েছে, তাই এখানে বামে অথবা ডানে হতে পারে। এখন ভাজক হলো আপনার এক থেকে বড়, তাই এখানে হবে বামে। তাই আমরা প্রথমে ভাজ্য লিখে নিব 5.33। তারপরে আমরা এখানে একটি শূন্য রয়েছে, তাই আমরা একটি শূন্য কাটা দিয়ে দশমিককে এক ঘর পিছনে আনবো। তাই এখানে দশমিকটা পিছনে এসে এখানে হবে .533। এখানে এমনি এমনি তো আর দশমিক বসে না, তাই আমরা সাহায্য করার জন্য একে শূন্য বসিয়ে দেব। তাই এটা হলো আমাদের উত্তর। তাই উত্তর হবে 0.533। এখানে আপনার রয়েছে ভাগ, তাই এখানে বামে অথবা ডানে হতে পারে। তাই এই ভাজক হলো আপনার এক থেকে ছোট, তাই এখানে আমরা ডানে নিব। তাই আমরা প্রথমে ভাজ্যটা লিখে নিব 3.975। তারপর এখানে দুইটা শূন্য রয়েছে, তাই।